এগুলো সব ইম্পোর্টেড কাপড়।
সব ইম্পোর্টেড কাপড় এটা। এই রে মালের চেহারা দেখেন, এক, হ্যাঁ, দুই, এটা ফেলো বাবা, হ্যাঁ তিন।
সিঙ্গেল পিস যদি আপনার এখান থেকে কেউ নিতে চায়?
না না, খবরদার খবরদার, এক পিস দু পিস জন্য ফোন করবেন না, মিনিমাম অনলি ফর হোলসেলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা একটা ডিজাইন বারো পিস বারো পিস করে নিতে হবে, তাহলে কন্ট্যাক্ট করবেন না তো করবেন না প্লিজ।
কটা করে সেট হয় দাদা?
এটা আপনার সব ছ পিসের সেট হয়।
ছ পিসের সেট হয়। যে নেবেন ছ পিস করেই নিতে হবে, সিঙ্গেল পিস এখান থেকে বিক্রি হয় না।
হুম হুম হুম
আর যদি কেউ বিজনেস করতে যায় তার ব্যাপারে একটু কিছু বলুন, যে এইরকম মাল আপনার এখান থেকে যদি নিয়ে গিয়ে মিনিমাম কিরকম দামে বিক্রি করতে পারবে?
একটা মাল এখন মাল এখন তো রিটেল মালে মিনিমাম একশো টাকা লাভ করতেই হবে।
হ্যাঁ,
যা মাল আমি আপনি একশো আশি দিব, দোকানে গেলে দুশো আশি তো বেচতেই হবে, আরাম করে বিক্রি হবে। এই
বলছি দাদা, এখানে এক বছর থেকে কত বছর অবধি বাচ্চাদের জামা কাপড় পাবে?
আপনি এক বছর দিয়ে মনে হয় দু বছর, চার পাঁচ ছ আট দশ বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন। এই
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আমি সাহেব ইমাম, চিকেন মার্কেট জিরো পয়েন্ট ওয়ানে আরো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সোজা যাবো আমি অনারের কাছে। দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা, খুব ভালো দাদা।
বলছি আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম দাদা এ আলী।
এ আলী।
এ আলী।
আর লোকেশনটা একটু বলে দিন।
লোকেশনে আপনার এখন আপনি দাঁড়িয়ে আছেন মেটিয়াবুরুজ লোকেশন নিয়ার অ্যাবাউট কোয়ালিটি হাটের সামনে আনিমা মার্কেটে।
আচ্ছা, লোক যদি আসে আপনার এখানে কিভাবে আসবে একটু বলে।
বাস মেটিয়াবুরুজ এসে গেলে এ আলী নাম বলবে, লোক পৌঁছে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কালেকশন একটু দেখান, আমি দেখবো কালেকশন গুলো। দেখতে পাচ্ছেন এখানে কত কি আছে।
হুম বাবা ছোট মাল একটা মাল কালেকশন থেকে দেন, এই মালটা তো তিনটে কালার দেখলাম, এটা এ দেখেন দাদা, এক, এ দেখেন, হ্যাঁ এই মাল দেখেন, হাত দিয়ে দেখা বাবা, হ্যাঁ ফেললে হবে না, হাত দিয়ে হাত দেখা বাবা।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন भैया जी, नहीं ये माल नहीं चाहिए, हम बाद में बता ना।
কি দাম আছে দাদা এই কালেকশন গুলোর?
हाँ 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 पार्टी में दे ले, दोनों पार्टी धर लीजिए, उसके बाद बात कर रहे आराम से।
আর দেখান, আর দেখান,
आइए।
এখানে ভর্তি ভর্তি কালেকশন আছে দেখতে পাচ্ছ, সেই মাথা অব্দি কালেকশন।
হুম হুম
এই দোকানের অনার দাদা।
মাল টাং বাবা, হুম মাল টাং, হ্যাঁ এই মালটা দেখা বাবা, তোমার টাং টাং, ये माल देख लो बाबा, हाँ दोनों दोनों देख लो। ये देखें दादा, ये सब है पूजा का चांद, तो ডিএ নাম পুজোর চাঁদ আছে,
আচ্ছা, এগুলো কি আপনার হোলসেল করেন?
এই সব অনলি ফর হোলসেলার।
কি দাম আছে এগুলো?
এই দাম দাদা, কিছু দাম আপনি সাসপেন্ড রাখেন, মাল দেখেন, মাল কেমনি আছে বলুন, দাম সব মালে বলা যাবে না, সবসে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। কালেকশন খুব ভালো দেখতেই পাচ্ছ, কালেকশন খুব ভালো।
হ্যাঁ লাগা এটা বাবা, টোপ করে লাগা বাবা,
দাদাদের এখান থেকে হোলসেল মাল পেয়ে যাবেন। যারা নতুন নতুন বিজনেস করতে চান বেসিক্যালি তাদের জন্য বলছি, হোলসেল মাল পেয়ে যাবেন এখান থেকে দাদার কাছ থেকে।
হ্যাঁ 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 লাগা, হ্যাঁ হ্যাঁ এই দেন একদম না ডেলিভারি নিয়ে ডাইরেক্ট দোকানে আসতে হবে।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে দাদা,
এই মাল একটা দেখা, দুটোই কালার, এই দেন পুজোর চাঁদ, দেখি মাল চেহারাটা দেখি বাবা, এই মালের চেহারাটা দেখেন, আয় হায় হায় হায়, এই হায় হায় হায়।
ডাইরেক্ট দোকানে আসতে হবে। দারুণ লাগছে ডিজাইন। এগুলো কত বছর বাচ্চাদের জন্য?
হুম এটা এক বছর দু বছর বাচ্চা জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন, আরেকটা কালার ফেলো বাবা, আয় হায় হায়। এর নাম আছে পুজোর চাঁদ।
এলিয়ে हाँ, अरे वहां देख के क्या होगा।
यहाँ देखिए, पूरा ऑल ओवर इंडिया में देखेगा।
एलिए आप आपसे ज्यादा खूबसूरत कोई है?
चेहरा भी बाबू, बाबू चेहरा लो,
और दिखाई भैया,
आपसे ज्यादा कोई प्यारा है? ওই এই মালটা টাং বাবা, তিনটে টাং আর দেখাচ্ছি বাবা, ওই তিনটে লাগা বাবা।
অনেক রকমের ডিজাইন আছে বাচ্চাদের, যারা নিতে চান অবশ্যই দাদার সাথে এসে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ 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 হুম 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 এই হ্যাঁ, এই মালটা দেখেন, আয় হায় হায়, রেমবো, এটা চিপ এন্ড বেস্ট, একশো আশি টাকা,
এই যে দাদা হচ্ছে দোকানের ওনার। একশো আশি টাকা থেকে শুরু হয়।
ষোলো আঠেরো।
সিঙ্গেল পিস যদি আপনার এখান থেকে কেউ নিতে চায়,
না না, খবরদার খবরদার, এক পিস দু পিস জন্য ফোন করবেন না, মিনিমাম অনলি ফর হোলসেলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা একটা ডিজাইন বারো পিস বারো পিস করে নিতে হবে, তাহলে কন্ট্যাক্ট করবেন না তো করবেন না, প্লিজ রিকোয়েস্ট। এলিন এই দিন, আয় হায় হায়, বাবু সোনা, এই দিন, দিয়ে নাম আছে বাবু সোনা। এই দেখেন, এই দেখেন, এইসব চিপ এন্ড বেস্ট, একশো আশি টাকা অনলি ফর।
যে নেবে ডজন নিতে হবে।
হ্যাঁ, সব অনলি ফর হোলসেল, আমরা আমরা খুচরো বেচি না।
সব রকম কালার অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, সব কালার সেটিং তিনটে, সব মাঝে তিনটে কালার সেটিং পাবেন। আর এটা আপনার সব ছ পিসের সেট হয়।
কটা করে সেট হয় দাদা? ছ পিসের সেট হয়। যে নেবেন ছ পিস করেই নিতে হবে, সিঙ্গেল পিস এখান থেকে বিক্রি হয় না।
হুম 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 না, বিক্রি হয় না। এই মালটা ফেলবো, এই দেখেন, হ্যাঁ, এই মালটা একটা চেয়ারটা দেখেন, দাঁড়িয়ে দেখা, হ্যাঁ এমনি দেখা, এই দেখেন দাদা, হ্যাঁ দু হাতে ধর, দু হাতে ধর, এই মালটা দেখেন, লাগা বাবা, লাগা, অনেক কালেকশন।
দেখতে পাচ্ছেন কি দারুণ কালেকশন। এই একটা রং, এর আরো কালেকশন আছে তো দাদা?
মাল ঢুকা বাবা, মাল ঢুকা বাবা, হ্যাঁ পাশেরটা দুটো নেওয়া বাবা, পাশে মালটা দুটো নেওয়া, হ্যাঁ দেখা, এই নিন, এই নিন দাদা, সব জিরো সাইজ মাল, একটু হিলা বাবা, হ্যাঁ এই দেখেন,
আর যদি কেউ বিজনেস করতে যায় তার ব্যাপারে একটু কিছু বলুন, যে এইরকম মাল আপনার এখান থেকে যদি নিয়ে গিয়ে মিনিমাম কিরকম দামে বিক্রি করতে পারবে?
একটা মাল এখন মাল এখন তো রিটেল মালে মিনিমাম একশো টাকা লাভ করতেই হবে।
হ্যাঁ
যা মাল আমি আপনি একশো আশি দিব, দোকানে গেলে দুশো আশি তো বেচতেই হবে, আরাম করে বিক্রি হবে। এই মালটা দেখে দেবো পুজোর চান, এই দেখেন, এই আমাকে দাম আছে একশো আশি টাকা দাম আছে, নিয়ে রিটেল দোকানদারি করলে একশো তো করতেই হবে না।
দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর দেখান দাদা নেক্সট আইটেম,
হ্যাঁ এটা লাগা বাবা, ওই লালটা দেখা বাবা, সাদা লাল পিছনে দেখা বাবা, ওই হ্যাঁ দুটোই দেখা, লাল সাদা দুটোই নাবা। এই নিন দাদা, হায় হায় হায়, দুটো একটু হিলা বাবা, সামনে রাখ। হুম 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 লাগা বাবা।
দারুণ কালেকশন।
হ্যাঁ ওই মালটা দেখ দেখলা, রেমবো মালটা দেখলা যে এখন তো বেচলি, লাগা।
ওই সাইডের কালেকশন গুলো একটু দেখান দাদা।
হুম হুম দেখাচ্ছে, এই রেমবো মালটা দেখা তো তিনটে কালার সেটিং, এই মালটা দেখেন, হ্যাঁ হায় হায় হায়, এইসব মাল কালেকশন দেখেন, সব পুজোর চান, বহুত দারুণ।
বাহ দারুণ লাগছে।
লাগা বাবা, ওই তিনটে ওই মালটা দেখা তো বাবা, ইম্পোর্টেড কাপড়টা, হ্যাঁ তিনটেই নাবা। এই মালটা চেয়ারটা দেখেন, হায় হায় হায়,
এগুলো সব ইম্পোর্টেড কাপড়।
সব ইম্পোর্টেড কাপড় এটা। এই রে মালের চেয়ারটা দেখেন, এক, হ্যাঁ এই দুই, এটা ফেল বাবা, হ্যাঁ তিন। হুম এই বাচ্চাদের এক বছর দু বছর বাচ্চা চাই এই মালে।
এগুলো কি একটু বড় সাইজ আছে না? সবাই পড়তে পারবে এগুলো, এক দু বছর বাচ্চারা।
হ্যাঁ এই মাল বড় ছেলে বড় পেয়ে যাবেন। এখন ছোটটা মাল দেখেন, ছোট মাল লাগা বাবা, টাং বাবা, টাংতে যা তিনটেই।
কি সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছ,
হ্যাঁ এই মাল একটা, এই মালটা দেখেন, আয় হ্যাঁ বাবু সোনা। হ্যাঁ একটা মাল চেহারা দেখেন, এই একটা ডিএন, এই দুটো ডিএন, ওই একটা পিঙ্ক নামা বাবা।
এখানে অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছ সব।
হ্যাঁ এই মাল এমনি থাকবে, তিনটে এমনি থাকবে, হাত লাগান, ছেড়ে দেবো ছেড়ে দেবো বাবা। হ্যাঁ ডিএন দেখেন।
আর এখানে মোটামুটি এক বছর থেকে কত বছর অবধি বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়?
হুম আপনি ওইদিকে চলে যান, আরাম হবে। ওই আমি দেখেন এইদিকে বাবা, এই মালে বড় মাল, ব্যাগলা মাল ফেল।
বলছি দাদা, এখানে এক বছর থেকে কত বছর অবধি বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়?
আপনি এক বছর দিয়ে বড় দু বছর, চার পাঁচ ছ আট দশ বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন। এই মালটা একটা দেখেন, ব্যাগ স্টাইল।
আচ্ছা আচ্ছা, এটা একটু বড়দের জন্য না?
হ্যাঁ এটা বড় জন্য বিশ টু ত্রিশ তাই এটা সব পুজোর চান। দে হ্যাঁ দু নম্বরটা দে বাবা, দে দিতে যা।
দারুণ কালেকশন,
এই মালের কালেকশন দেখেন। হুম এই দেখেন, এই হলো ইম্পোর্টেড কাপড়টা। আয় হায় হায় হায়, সব পুজোর চান।
দারুণ কালেকশন,
টাংতে যাবো সব টাংতে, টাং এটা টাংতে একটা লাগা তোল এটা। হ্যাঁ এটা টাং, আসমানি নামা, এবার আসমানি একটা নামা, একটা টাংতে যাতে। হ্যাঁ এবার টাং, এবার লালটা দিবি। এই দেখেন বড় মালটা বিশ টু ত্রিশ, এটা আপনার পাঁচ ছয় আট নয় দশ বছর পর্যন্ত মেয়ে পড়বে আপনার।
বাহ। আচ্ছা আচ্ছা,
হুম লাল মাল দে বাবা।
আরেকটা কালার দেখান এখন।
হ্যাঁ বড় বড় করছিলেন, নেন বড়, কত বড় নেবেন? আয় হায় হায়, এই নেন বড় মালের চেহারা দেখেন, সব পুজোর চান, দেখতে থাকেন।
বাহ, কত সুন্দর কাজ করা আছে দেখতে পাচ্ছ,
হ্যাঁ হুম লাগা বাবা, আর পাশে একটা দে, ওটা হ্যাঁ ও টাং, আর অন্য একটা হাতে আমার দিয়ে দে রেডি, আর অন্য নাওয়া। আয় হায় হায়, হ্যাঁ
দেখতে পাচ্ছ,
হুম দারুণ কালেকশন।
দারুণ কালেকশন,
এই সব পুজোর চান। হুম কেমন লাগলো?
দারুণ দারুণ।
হুম খুব ভালো। হুম আয় হায় হায়, দেখেন সব পুজোর চান। এটা তো এখন আপনি দেখছেন দেখছেন, এখন এক না এক সপ্তাহ দশ দিন পর আর মাল দেখবেন আপনি।
আপনাদের স্টক কি সবসময় অ্যাভেলেবেল থাকে?
আমাদের স্টক সবসময় অ্যাভেলেবল থাকে, আমাদের সমুন্দর তো, আমাদের টেনশন নেই না। আমরা খালি একটা মোবাইলে বাটন দাবাবো, মাল আকাশ দিয়ে পড়ে যাবে।
যদি এই মাল কেউ পাইকারি রেটে চায় পেয়ে যাবে? যদি কোয়ান্টিটিতে মাল চায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালা কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি পেয়ে যাবেন। আমার সব মাল হোলসেল, সব আমরা দিই তো দোকানদার, আমরা দোকানদারকে মাল বেচতে দিই, সমস্যা নেই।
সব মাল কোয়ান্টিটিতে পেয়ে যাবে মোটামুটি। আচ্ছা আচ্ছা
আমাদের নিয়ে বিশ টাকা ত্রিশ টাকা লাভ রেখে মাল বেচে।
আচ্ছা আচ্ছা
আপনার না শ্যামবাজার নিয়ে যায়, চাকদা হাট নিয়ে যায়, হাওড়াতে নিয়ে বেচে, আমাদের নিয়ে যায়, দিই সবাইকে মাল দিই।
আচ্ছা আচ্ছা,
এখন সব ব্যবসা করো, সমস্যা নেই। আয় হায় হায়, মাল চেহারা দেখেন, আয় হায়, বহুত দারুণ বহুত দারুণ।
দারুণ কালেকশন।
দে বাবা, বাস ওটা ওটা দেখে আবার স্টপ করে দিবি, দে নিয়ে আয়। হ্যাঁ ওটা দেখে আবার স্টপ। ওরা লেহেঙ্গা নিয়ে আসবে ভেলভেট মালটা বাবা, এই লেন।
কত সুন্দর ডিজাইন করা দেখতে পাচ্ছি এখানে, একটা ফুলের কাজ করা আছে, কত সুন্দর লাগছে।
হ্যাঁ হায় হায় হায়। হুম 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 এলো এলো নে বাবা, এটা না থাক, এটা লাগা লে লেহেঙ্গা দে। এই মালটা দেখেন, আয় হায় হায় হায়, দারুণ।
আরে বাস, দারুণ দারুণ,
হ্যাঁ, পুজোর চাঁদ। হুম, হিন্দিতে বলা যায় না, দিল করতা है सिर्फ देखता जाऊं।
সমস্ত কাজ করা আছে। আচ্ছা,
হ্যাঁ, দিল করতা है দেখ দেখতে যাও।
সির্ফ দেখতে যাও, দারুণ ব্যাপার, দারুণ।
আয় হায় হায়, এলিন আয় হায়, বেদের মেন জোসনা,
এগুলো কি সব জরির কাজ করা আছে না?
সব জড়ি কাজ একদম।
কত সুন্দর ডিজাইন করা আছে দেখতে পাচ্ছ জরি কেটে।
হ্যাঁ হ্যাঁ, এই মাল আর চারটে ডিজাইন আছে, আপনি ছবি তুলে নিন, এদিকে চলে যান।
হ্যাঁ, এখানে আরো কালেকশন আছে, এই যে লাইন দিয়ে লাগানো আছে এখানে।
হ্যাঁ আদেন ডিজাইন অনেক সব ডিজাইন আছে। হ্যাঁ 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 হ্যাঁ, দাই লাগা
আপনারা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন,
তো মাল লাগাতে পারছি না। হুম, এত আনাড়ি একটা মাল টাঙাতে পারছি না।
আলী গার্মেন্টসকে কন্ট্যাক্ট করতে পারেন। এসব মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ
যারা নতুন নতুন বিজনেস করতে চাইছেন তারাও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
কিন্তু হোলসেল এখানে পাওয়া যায়, কোয়ান্টিটিতে মাল নিতে হয় মিনিমাম বারো চোদ্দ পিস, তাই তো দাদা?
হুম হুম, ওই পরিমাল একটা ছবি নিয়ে নিন, সামনে পরি আছে, পরি স্টাইল।
হ্যাঁ,
হ্যাঁ, এই মালটা সামনেরটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
এই দেখতে পাচ্ছি এখানে একটা ডিজাইন আছে। তো দাদা আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হবে nine double three zero eight four five four two four.
আর
তারপরে আমার না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কার্ড ফার্ড সব আছে।
আর যদি আপনার এখানে আসতে হয় একটু কাঠ ফাট আছে, একটু দেখিয়ে দিন।
তারপরে এটি আমাদের বিলও আছে, টেনশন নেই, বিলের নম্বর দেওয়া আছে। এই
এই দেখুন দাদাদের নিজস্ব বিল, এটা
এ গার্মেন্টস, এই আমার নম্বর। আপনি এদিকে তিন দিন আমরা এদিকে থাকি মেটিয়াবুরুজ, আর দুদিন থাকি মংলাহাট।
মঙ্গলদা।
হ্যাঁ, এই আমার রইল নম্বরটা, যোগাযোগ করুন।
আপনার লোকেশনটা একটু বলে দিন।
লোকেশান নেয়ার পরে এটা নিমা মার্কেটে দাঁড়িয়ে আছি আমরা।
হ্যাঁ,
সামনে আপনার কোয়ালিটি হাট আছে, লাইফ স্টাইল আছে, হ্যাঁ না, আর রাজ মার্কেটে আছে, নেয়ার পরে এটা আশেপাশে আমরা আছি।
মানে মেটিয়াবুরুজের মধ্যে এই জায়গাটা পড়ে।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে জনতা হাট আছে, জব্বার হাট আছে আমার পাশে, তিনটা না সব হাটই হাট আছে এদিকে।
আচ্ছা,
এদিকে রিকোয়েস্ট আছে আপনার দিয়ে, এক পিস দু পিস জন্য যোগাযোগ করবেন না, অনলি ফর হোলসেল।
নিশ্চয়ই।
দোকানদারকে আমরা মাল দিই, এক পিস দু পিস মাল আমরা বেচি না।
মিনিমাম তাও কত পিস নিতে হবে?
মিনিমাম আপনার একটা ডিন করে ছ পিস করে নিতে হবে।
ছ পিস করে একটা ডিজাইনের থাকে।
হ্যাঁ, চারটে ডিন দেখলে চার বাক্স নিতে হবে, দশটা ঋণ দেখলে দশটা বাক্স নিতে হবে মিনিমাম।
আচ্ছা, আর রেট আপনাদের সব থেকে চিপ রেট, মানে কম রেটের মাল সব থেকে কত থেকে স্টার্টিং হয়?
আমরা বস্তা বস্তাই মাল বেচি। আমার হ্যাঁ, আমার দেড়শো দিয়ে স্টার্ট আছে, দেড়শো আছে, একশো আশি টাকা আছে, একশো নব্বই টাকা, হ্যাঁ একশো নব্বই আছে ফ্যান্সি।
দেড়শো টাকা থেকে স্টার্ট হয়, তারপরে এবার বাড়ছে রেট।
এই ব্যাগলা মাল আছে, হ্যাঁ হ্যাঁ, পুজোর চান দুশো ষাট টাকা ছিল। সব রকমের মাল পেয়ে যাবেন, দাম আমাদের ফিক্স প্রাইস আছে। দেখিয়ে দিন ওটা, দেখিয়ে দিন। হ্যাঁ, সব নম্বর দিয়ে আগে দেখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ,
হাজামিন ফজলে রব্বি আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, চার ফুল আছে, মাশাআল্লাহ আছে, সব আছে এদিকে। হাজামিন ফজলে রব্বি আছে, হাজামিন ফজলে রব্বি, হাজামিন
হুম, বাদ দেবে।
হাজা মিন ফজলে রাব্বি। ঠিক আছে, সবই আছে মোটামুটি। আপনি না রিকোয়েস্ট করছি এক পিস দুটির জন্য খালি কন্ট্যাক্ট করবেন না, বাস।
আর যদি কেউ কোয়ান্টিটিতে মাল নেয় তাদের জন্য কি ডেলিভারি পসিবল হবে?
হ্যাঁ, যদি এক বস্তা মাল নেয় না, এক বস্তা মাল নিলে না পঁচিশ তিরিশ হাজার টাকা বিল হয়ে যায়, নিলে আপনার ডেলিভারি হয়ে যাবে। আপনার মাল পৌঁছে আপনি আধার কার্ড দিয়ে দিবেন, আগে পয়সা চলে আসবে মাল, তারপরে আমি যা ট্রান্সফার বলবেন মাল আমি ফেলে দেবো।
মিনিমাম কত পার্সেন্ট পেমেন্ট করতে হবে ফার্স্টে?
পুরো ফুল পেমেন্ট, ফুল পেমেন্ট দিলে মালের কোনো পার্সেন্ট নেই আমাদের, না ধার বার বেশি না, আমার সব অনলি ফর ক্যাশ।
ফুল পেমেন্ট করতে হবে। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
না চেয়ে বলে আপনি ডাইরেক্ট দোকানে আসুন, মাল চয়েস করুন,
সব থেকে ভালো আপনার দোকানে এসে ডিল করলে সব থেকে বেটার হবে,
বেটার হবে। কোনো ধার দাবি, ধার দিলে ধার দিলে বিট্টু দোকানে যেতে হবে, ধার দিলে রাজু ভাই না রাহুল বাবু দোকানে যেতে হবে। আমরা ক্যাশ,
যা হবে ক্যাশে ডিল করতে হবে।
যা হবে ক্যাশ হবে একদম। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
খুব ভালো লাগলো দাদা আপনার সাথে কথা বলে। আপনার নামটা একটু বলে দিন।
হ্যাঁ, আমার নাম আছে দাদা না A Ali garments, proprietor Haji Mohammad Akram ও পাপ্পু।
A Ali garments. আচ্ছা আপু, thank you দাদা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ধন্যবাদ। হুম, আমাকে ভালো লাগলো।